সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। তিন রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে ভালো কোয়ালিটির কাঠের দরজা এবং বাড়িটির সালের মধ্যে লোহা কাঠ ব্যবহার করা হয়েছে। তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র 5 ফিট পর্যন্ত সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। আপনি চাইলে টয়লেটের মধ্যে টাইলস করতে পারেন। এটা হয়েছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। তিন রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এইখানে শেষ নয়, বাড়িটির মধ্যে রয়েছে একটি কিচেন রুম। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এরকম একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এসএস এর মেন গেট ব্যবহার করতে পারেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনিটি অনেক বড় করে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিনের সাথে ভালো কোয়ালিটির লোহা কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে যে কোনো কোয়ালিটির কাঠ ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 12 ফিট। কিচেন রুমের মধ্যে শুধুমাত্র তিনটি শেল করা হয়েছে, কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে সেখানে টাইলস করতে পারেন। কিচেন রুমের সাথে রয়েছে প্রথম বেডরুম। এখানে প্রথম বেডরুম করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে। যেহেতু বাড়িটির মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে সবুজ অথবা লাল কালারের টিন ব্যবহার করতে পারেন। প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। শুধু প্রথম রুমেই নয়, তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। প্রত্যেকটা টয়লেটের মধ্যে উন্নত মানের ভালো কোয়ালিটির স্যানিটারির মালামাল ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এবং এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সবকিছু আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, শুধুমাত্র জাস্ট সিলার মারা হয়েছে, এখনো রং করা হয়নি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন। আমরা বাড়িটির ড্রয়িং দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। বাড়িটির তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, কোনো টয়লেটের ভিতরে টাইলস করা হয়নি। আপনি চাইলে তিনটি টয়লেটের মধ্যে টাইলস করতে পারেন। বাড়িটি ভাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন। ব্যালকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। যেহেতু বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। টয়লেটের মধ্যে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে হাই কমোড অথবা লো কমোড দুটোটাই ব্যবহার করতে পারেন, যেহেতু টয়লেটের সাইজ অনেক বড় করে করা হয়েছে। বাড়িটি করা হয়েছে 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যদি বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে চান তাহলে সেটাও করতে পারবেন। এই বাড়িটি সম্পূর্ণ ব্রিকের মাধ্যমে করা হয়েছে, কোনো আরসিসি পিলার করা হয়নি। আপনি যদি শক্ত এবং মজবুত করে বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আরসিসি পিলার করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। আপনি চাইলে আপনার মন মতন করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা হয়েছে বাড়িটির পিছনের ডিজাইন। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, এখনো রং করা হয়নি, রং করলে অনেক সুন্দর হবে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 12 ফিট। কিচেন রুমের সাথে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। একেবারে লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 16,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 16,000 ইটের দাম লাগবে 1,92,000 টাকা। সিমেন্ট লাগবে 190 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 190 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,00,700 টাকা। বালি লাগবে 1200 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1200 ফুট বালির দাম লাগবে 96,000 টাকা। কুয়া লাগবে 320 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 320 ফুট কুয়ার দাম লাগবে 41,600 টাকা। রড লাগবে 500 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 500 কেজি রডের দাম লাগবে 47,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 1 লাখ টাকা। টিনের সাথে লোহা কাঠ লাগবে 1,70,000 টাকা। লোহা কাঠ ছাড়া অন্য অন্য কাঠ ব্যবহার করলে খরচ অনেক কম লাগবে। কাঠের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 72,000 টাকা। একটি কিচেন রুমের জন্য স্টিলের দরজা লাগবে 5,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 16,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 60টি। একটি জানালার দাম তাই গ্লাস এবং গ্রিল সহ 12,000 টাকা হলে 60টি জানালার দাম লাগবে 84,000 টাকা। বাড়িটি সিলার মাতে লাগবে 15,000 টাকা। বাড়িটির মেন গেট লাগবে 20,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 40,000 টাকা। সেন্টারির মালামাল লাগবে 70,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 2 লাখ টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 40,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। সেন্টারি মিস্ত্রি বেতন লাগবে 20,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 5,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 13,05,200 টাকা।
এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।